নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব এগ চিকেন মোগলাই পরোটা। এবার দেখো এখানে কিছু মাংস নিয়েছি, 200 গ্রামের মতন সলিড মাংস, বোনলেস চিকেন। আর নিয়েছি এখানে ডিম দুটো, রসুন বাটা আর টমেটো বাটা, আদা বাটা। এবার দেখো সবার প্রথমে আমি ময়দাটাকে আগে ডো করে নেব। এখানে ময়দা নিয়ে নিচ্ছি, তোমাদের যতটা লাগে নিয়ে নেবে। এবার দেখো আমি এখানে 500 গ্রামের মতন ময়দা নিয়েছি। এবার সাদা তেল দিলাম আর দিলাম নুন। সাদা তেলটা সবসময় একটু বেশি দেবে, দেখবে তাহলে এইটা পরোটাটা খুব খাস্তা হবে। এবার ময়ন দিয়ে নিয়ে খুব ভালো করে এবার একটা ডো তৈরি করব। অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করব। এবার ডোটাকে মেখে আমি 10 মিনিট রেখে দিয়েছি ঢেকে। এবার ততক্ষণে আমি চিকেনের পুরটাকে করে নেব। এবার সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার পেঁয়াজ কুচোনো দিলাম। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, কাঁচা লঙ্কা কুচোনো। ঝালটা তোমরা বুঝে দেবে, তোমরা যেরকম ঝাল খাও, বেশি খেলে বেশি দেবে। আমি একটু ঝালটা কম দিয়েই করছি। এবার হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, গরম মশলার গুঁড়ো ছোটো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ। এবার রসুন বাটা দিলাম, রসুন বাটাটা একটু বেশি দেব, 2 চামচের মতন দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। এবার চিকেন দিয়ে দিলাম।
এবার চিকেনটা ঢেকে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ঢেকে দিয়েছিলাম। এবার দেখো ঢাকার পরে আমি দেখে নিচ্ছি কতটা হয়েছে। অনেকটাই কিন্তু হয়ে গেছে, চিকেন সেদ্ধও হয়ে গেছে। এবার দেখো এখানে আমার পেঁয়াজ বাটা আর একটা টমেটো বাটা, একটা পেঁয়াজ বাটা টমেটো বাটা দিয়েছি। এবার আবারও ভালো করে মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায় ততক্ষণ আমি কষিয়ে দেব। আবার একটু ঢেকে দিলাম। দেখো এবার পুরটা কিন্তু হয়ে গেছে। এবার ওই ডোর থেকে আমি দুটো লেচি কেটে নিয়েছি। এবার কিচেন স্ল্যাবের উপরে, এটা বড় যেহেতু বড় হবে, বেলনা চাটকিতে কিন্তু হবে না, এবার কিচেন স্ল্যাবে না করলে বড় করা যাবে না। এবার অল্প ময়দা ছিটিয়ে নিলাম। এবার একটা পাতলা রুটি করে করে নিতে হবে। খুব পাতলা বেলতে হবে, মোটা দিলে কিন্তু ভালো লাগবে না। এবার দেখো দুটো ডিমের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। আর দেবো ব্রেড ক্রামস। আর একটু লাগবে। এবার দেখো এই পরোটার উপরে দিয়ে দিলাম। এবার চারপাশটা ছড়িয়ে দিতে হবে। এবার চিকেনের পুর দিয়ে দিলাম। চারপাশটা পুরো ভালো করে ছড়িয়ে দিতে হবে, সব জায়গায় যাতে ডিম লাগে, নাহলে কিন্তু টেস্ট ভালো হবে না। এইবার দেখো আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এগ চিকেন মোগলাই পরোটা তোমরা যদি পারো একবার কিন্তু করবে, দেখবে ভীষণ ভালো হবে, একদম রেস্টুরেন্টের মতনই কিন্তু হবে। আর এর সাথে আমি লাল আলুর তরকারি যেটা দেয় দোকানে সেরকমই করে রেখেছি, সেটা আর ভিডিওতে দেখাইনি, তাহলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যেত। সেই আলুর লাল তরকারিটা আমি এরপরে ভিডিওতে তোমাদের দেখাবো। এইবার দেখো আমি চাটুর মধ্যে তেল দিয়েছি, তেল দিয়ে এবার পরোটাটা দিয়ে দিলাম।
এটা অনেকটাই কিন্তু বড় হয়েছে। এবার দুটো খুন্তি দিয়ে ধরে আমি উল্টিয়ে দিলাম সাবধানে, নাহলে কিন্তু আবার তেল গায়ে চলে আসবে। এবার খুব গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দেখো এবার এভাবে লালচে লালচে করে ভেজে নিতে হবে। কত সুন্দর লাগছে দেখতে, দেখো একদম দোকানের মতনই কিন্তু হয়েছে। তোমাদের রেসিপি ভালো লাগলে ইউটিউব থেকে কিন্তু অবশ্যই একবার হলেও তোমরা কী করে দিও, সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। অনেকটা বড়, সেই জন্য একটু সময় নিয়ে ভাজতে হচ্ছে। এবার কিন্তু হয়ে গেছে। এবার দেখো তেলটা ছেঁকে আমি তুলে নিচ্ছি। এবার আর একটা দিয়ে দিলাম। এবার কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে মাঝখান দিয়ে আর একটা করেও টুকরো করতে পারো। আমি এরকম লম্বা করেই রেখে দিলাম। এবার দেখো লাল আলুর তরকারি, দেখো একদম কিন্তু রেস্টুরেন্টের মতনই হয়েছে। সাথে আছে কুচনো পেঁয়াজ। তোমাদের কাছে টমেটো আর ই থাকলে, ওই শসা থাকলে দিয়ে দেবে। দেখো কত সুন্দর হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব। টাটা বন্ধুরা।